দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট রাষ্ট্রপতি শাসনে করানোর উদ্যোগ নিল কেন্দ্র সরকার। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। বৃহস্পতিবার রাজ্যসভায় রাষ্ট্রপতির বক্তৃতার জবাবি ভাষণে মোদি বোঝাতে চাইলেন, গত এক দশকে তার সরকার মধ্যবিত্তদের কথা মাথায় রেখেই সব সিদ্ধান্ত নিয়েছে। তবে প্রায় দেড় ঘন্টার বক্তৃতায় দিল্লির ভোটের প্রসঙ্গে একটি শব্দও ব্যবহার করেননি তিনি। দরিদ্র এবং মধ্যবিত্তদের প্রসঙ্গ ছাড়া পুরো বক্তৃতা জুড়েই থাকল কংগ্রেসকে আক্রমণ এবং দুই জমানার ফারাকের কথা। এবারের বাজেটে আয়করে আরও ছাড় দিয়েছে কেন্দ্র। বার্ষিক বারো লক্ষ টাকা আয়ের ওপর কোনো কর দিতে হবে না বলে ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার রাজ্যসভায় প্রায় দেড় ঘন্টার বক্তৃতায় সে কথা আবারও মনে করিয়ে দিলেন মোদি। প্রধানমন্ত্রী শোনালেন নব্য মধ্যবিত্ত নিউ মিড ক্লাসের কথাও। তার বক্তব্য, কেন্দ্রের বিভিন্ন প্রকল্প এবং উদ্যোগের কারণে দরিদ্র শ্রেণীর মানুষকে মধ্যবিত্তদের পর্যায়ে উন্নীত করা সম্ভব হয়েছে। দরিদ্র থেকে মধ্যবিত্ত শ্রেণীতে উঠে আসা মানুষদেরই তিনি ব্যাখ্যা করেছেন নব্য মধ্যবিত্ত বলে। মোদির কথায়, কেন্দ্রীয় সরকার মধ্যবিত্ত এবং নব্য মধ্যবিত্তদের পাশে সব সময় রয়েছে। আমরা মধ্যবিত্তদের একটি বড় অংশের জন্য আয়কর শূন্য করে দিয়েছি। দু হাজার তেরো সালে মোদি জামানা শুরুর আগে বার্ষিক দুই লক্ষ টাকা পর্যন্ত আয়ের ওপর ছাড় ছিল। আজ আমরা বার্ষিক বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ের ওপরে কর ছাড় দিয়েছি। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণে বলেন, আমরা দিল্লিতে যেভাবে সফলতা অর্জন করেছি তাতে বোঝা যাচ্ছে আগামী ভবিষ্যৎ ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় বিপুল পরিমাণে ভোট পেয়ে সরকার গঠন করবে। কিন্তু পশ্চিমবাংলায় যেভাবে ভোট গ্রহণ পরিচালনা হয় সেটা একদমই ঠিক হয় না। আমরা বাংলার এই ভোট অন্য কায়দাভাবে করানোর চেষ্টা করব। এটি নিয়ে আমরা একটি বিলও আনতে চলেছি। আশা করি দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট বাংলায় রাষ্ট্রপতি শাসনে করানো হবে। কিন্তু এই সিদ্ধান্তে বিরোধীরা অনেক বাধা দেওয়ার চেষ্টা করছে। শুধু একবার ঠিকঠাকভাবে বাংলায় ভোট হলে BJP বিপুল পরিমাণে সিট পেয়ে সরকার গঠন করবে। এদিকে তৃণমূলের সুপ্রিমো জানিয়েছেন, আগামী বছর বিধানসভা নির্বাচনে বাংলায় তৃণমূল একাই লড়বেন বলে জানিয়েছেন মমতা। তিনি বলেন, এই রাজ্যে কংগ্রেসের কিছু নেই, একলা লড়েই দুই তৃতীয়াংশ ভোট পেয়ে তৃণমূল সরকার গড়বে। এদিন স্পষ্ট বুঝিয়ে দেন মুখ্যমন্ত্রী। সূত্র উদ্ধৃত করে সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। জানা যাচ্ছে, এদিনের বৈঠকে তৃণমূল নেতাদের উদ্দেশ্যে মমতা বলেন, এখন থেকেই ছাব্বিশের ভোটকে পাখির চোখ করে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। একই সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়েও বার্তা দেন তৃণমূল নেত্রী। তিনি স্পষ্ট জানান, দলের অন্দরে কোনোভাবেই কোন্দল মেনে নেওয়া হবে না, সবাইকে একজোট হয়ে কাজ করার বার্তা দেন দলনেত্রী। সূত্র উদ্ধৃত করে একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, মমতা বলেন, দিল্লির নির্বাচনে আম আদমি পার্টিকে সমর্থন করা উচিত ছিল কংগ্রেসের। একই রকমভাবে হরিয়ানায় কংগ্রেসকে সমর্থন করা উচিত ছিল আপের, কিন্তু এমনটা হয়নি। জোট থাকলে ভোটের ফলাফল অন্যরকম হতে পারত বলে আশা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তো দর্শক, আপনাদের কি রায়? দু হাজার ছাব্বিশের ভোট রাষ্ট্রপতি শাসনে করানো উচিত নাকি যেমনভাবে হচ্ছে তেমনটাই করানো উচিত? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।